আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সামনে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে ভিডিওটা পুরান ভিডিওই, কাজটা পুরানে, আমরা এই কাজটা কমপ্লিট করে ফেলছি। তো এই জন্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই জন্য আপনাদেরকে পুরোটা ভিডিও দেখাবো আমরা কি কি কাজ করছি। যেটা হচ্ছে যে বারান্দা, ধানের ছড়া ডিজাইন, বক্সগুলো হচ্ছে এক এক, পাইপগুলো হচ্ছে থ্রি ফোর। এই যে দেখুন, অলিম্পিক পুল দেওয়া আছে গোল্ডেন কালার। এরপরে আসুন, এই যে আরেকটা, দুইটা বারান্দা, আমরা দুইটা বারান্দা করছি, একটা নাক বারান্দা করছি। এই যে দেখুন, যে ডিজাইন, বিল্ডিং এর ডিজাইনটা দেখবেন, পুরোটা ডিজাইন আছে।
আমার দেখাইতেন না।
এটা করছি আমরা ঢাকা মাদারীপুরে, ঢাকা মাদারীপুর। এই যে আমাদের কন্ট্রাক্টর, আর এটা হচ্ছে যে গেট, শাহী ডিজাইন গেট এটা। এই যে সাত ফিট বাই আট ফিট। আপনারা যারা এই কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজে আছে। কাজের কোয়ালিটি দেখে কাজ অর্ডার দেবেন, কোয়ালিটি ফুল কাজ দেখে তারপর কাজ অর্ডার দেবেন। এই যে এরপর এটা হচ্ছে যে গেট শেষ, এটা হচ্ছে যে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি, চারটানা, চারটানা এটা। এই যে আমাদের এই মিস্ত্রিরা কাজ করছে, এই যে মিস্ত্রি, এই কন্ট্রাক্টর।
খাদিজা আবার নাম
আপনারা কাজ দেখে, গুণমাত্র দেখে তারপরে মালটা হয়েছে যে, এই যে ফিনিশিংটা দেখুন সিঁড়ির, একশো পার্সেন্ট গ্যারান্টি ফিনিশিং ইনশাল্লাহ। এই যে, এবং আপনারা এই কোম্পানির মালটা, এই কোন কোম্পানির মাল, এটা হচ্ছে যে যেমন মনে করেন স্টিলটেক কোম্পানির মাল, এটা হচ্ছে দুই ইঞ্চি, এটা হচ্ছে দেড় ইঞ্চি, এটা থ্রি ফোর।
এই যে দেখুন স্টিল টেক কোম্পানির মাল, সিল খোদাই করা সিল থাকবে। এই যে এই যে খোদাই করা সিল থাকবে, স্টিল টেক কোম্পানির মালের খোদাই করা সিল থাকবে। এটা এখনো মোছা হয় নাই। সেম ডিজাইনের কাজ আপনারা যদি করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের সাথে ইউটিউব চ্যানেলে কী করেন, মেসেজ করুন, নাম্বার আছে, যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। এখন আসুন, এটা হচ্ছে যে নাক বারান্দা, এই যে এটা সামনে সুসাইড, এটা হচ্ছে যে নাক বারান্দা, এই যে সামনের সাইড এটা, এই যে দেখুন এটা কোয়ালিটি ফুল কাজ, সব কিছু সবগুলো কাজ কোয়ালিটি ফুল কাজ। যে ওয়ালিংগুলো দেখছেন, ওয়ালিংগুলো দেখে তারপর কি করবেন। ফিনিশিং একশো পার্সেন্ট ফিনিশিং থাকবে ইনশাল্লাহ, ফিনিশিং একশো পার্সেন্ট ফিনিশিং থাকবে। নির্ভয়ে আপনারা অর্ডার দিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তে গিয়ে যাই করে দিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই। যে কোনো ডিজাইন আপনারা যে কোনো ডিজাইন দেখে কাজের গুণমতন দেখে তারপর আমাদেরকে অর্ডার দেবেন, কোনো সমস্যা নেই। যে কোনো ডিজাইন আমরা কাজ করি ইনশাল্লাহ। ভালো থাকবেন। আজকের জন্য ভিডিও এটাই শেষ। ভালো থাকবেন। যদি মনে চায় সুন্দর লাগে, ভালো লাগে, আমাদেরকে অর্ডার করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করি। আমাদের মেন ঠিকানা চট্টগ্রাম। আমরা অনলাইনে কাজ করি। এটা অনলাইনে অর্ডার, অনলাইনে আসছি, এই যে এটা অনলাইনের অর্ডার। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।